Hello guys, welcome back to our channel Ariya short চ্যানেলে। আমি আজকে ভাবলাম গোপালের হচ্ছে কি যে একটা দোলনা বানাবো। কালকে যেহেতু জন্মাষ্টমী, তার উপলক্ষে আমি একটা গোপালের আজকে দোলনা বানাবো। আমার কাছে জড়ি আর এই আটাটা, এটাকে কি বলে, হট গান, যেহেতু এই গানটা হট গানটা দিয়ে আমি একটা দোলনা বানাবো। প্রথমে দেখো আমি এই দোলা বা এটাকে স্পঞ্জও বলতে পারো, এটার মধ্যে আমি ভালোভাবে স্পঞ্জটা জন্য আমি পেয়েছি একটা হচ্ছে কি যে পেন্সিল বক্স, কাপড়ের পেন্সিল বক্সের ভিতরে ছিল যেহেতু, আমি এটা ওখানটায় রেখে দিয়েছিলাম, মানে পেন্সিল বক্সটা আমি ইউজ করে এটাকে রেখে দিয়েছিলাম কাজে লাগানোর জন্য। তো আমার গোপালের দোলনা বানানোর জন্য কাজে লেগে গেছে। তো আমি যে আমার হাতে সবুজ কালারের যে এটা আছে, ওটা হচ্ছে তোমাদের সেলাই করো তোমরা যারা যারা জানো তারা হচ্ছে জানো এটা ফ্রেম বলে। এই সেলাই ফ্রেমটার এক দিকটা আমি নিয়ে গোলটার মধ্যে নিচে আর এই জড়ি, পিঙ্ক কালার জড়িটা আমার কাছে ছিল, তো রোল রোল করে আমি পাকিয়ে নিয়ে আটা দিয়ে দিয়ে জিনিসটাকে মেরে নিলাম। তারপর হচ্ছে ভালো করে হচ্ছে টাইট চেপে চেপে করে নিলাম। আর আরেকটা জিনিস খেয়াল রাখবে, শুধু তো ওই আটা দিয়ে আটকালে তো জিনিসটা শক্তপোক্ত হবে না, যার জন্য আমি যেহেতু কালকে তো গোপালকে আমি সিংহাসনটায় বসাবো দোলনাটায়, তার জন্য আমি কি করেছি, একটা মল্ডেড ক্লে দিয়ে নিচটা ভালো করে আটা দিয়ে আটকে দিয়েছি, যাতে জিনিসটা খুবই শক্তপোক্ত হতে পারে। আর আমি এই জড়িগুলো সব কটা জড়ি, যে কটা জড়ি দিয়েছি সব কটা জড়ি আমি দোকান থেকে কিনে এনেছিলাম। পিঙ্ক কালার জড়িটা যেহেতু আমার কাছে ছিল তাই জন্য কিনতে হয়নি, কিন্তু বাদ বাকি সবই জড়ি আমাকে কিনে আনতে হয়েছিল। আর আস্তে আস্তে তোমরা একটা কাজ করবে, আস্তে আস্তে করে জিনিসটা করার চেষ্টা করবে। আমিও মানে আস্তে আস্তে করে কি তাড়াতাড়ি নার্ভাস হয়ে গেছিলাম খুবই যে জিনিসটা তৈরি হবে, করতে পারবো কি করতে পারবো না, এটা আমার অনেকই প্রবলেম হয়ে গেছিলো। কিন্তু তাও আমি আস্তে আস্তে করার চেষ্টা করেছি। আর যতটা পারবে না মল্ডেড ক্লেটা যখন দেবে, কাপড়টা দিয়ে চাপা দেওয়া বা ঢাকনা একটা কিছু ব্যবস্থা করে নেবে, তোমাদের আইডিয়া মতন তোমরা কাজটা করবে। যেহেতু আমি তো দেখো আমার আইডিয়া মতন আমি জিনিসটাকে চাপা দিয়ে দিয়েছি। আর তারপরে দুধারে দুটো কাপড় কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি জিনিস আটা দিয়ে আটকে দিলাম ওই জড়িগুলো দিয়ে ধরো। এবার দেখো আমার বাদ বাকি আমি ভাবছিলাম যে তোলাটা বেঁচে গেছে, যে এইটা স্পঞ্জটা, তা আমি ভাবছিলাম এই স্পঞ্জটা যে আমার এতটা উপর আছে জিনিসটা আমি কি করব। তারপর আমি ভাবলাম যে এই জিনিসটা দিয়ে আমি একটা জিনিস করতেই পারি।
এটার মধ্যে আমি আর কাপড় ইউজ না করে ডাইরেক্ট আমি একটা গোল্ডেন কালার দিয়ে দিলাম। ফেব্রিকের গোল্ডেন কালার আছে, সেই কালারটা আমি দিয়ে দিলাম। দিয়ে জিনিসটা দেখলাম কিছু খুবই ভালো লাগছে। তোমরাও দেখো, জিনিসটা খুবই ভালো লাগছে, কারণ আমি কাপড় যদি ইউজ করতাম জিনিসটা অতটা মানে ভালো লাগতো না, আমার মনে হচ্ছে ভালো লাগতো না। তো তোমাদের এবার দেখো জিনিসটাকে তোমরা দেখো, আমি দোলনাটাকেও বানিয়ে নিয়েছিলাম, ওই সেমই ওই ইয়ে স্পঞ্জ দিয়েই বানিয়ে নিয়েছিলাম। আর যে দোলনার যে চেনগুলো, ওগুলো তো আমি দোকান থেকে পুঁতি কিনে এনে দিয়েছিলাম, কিনে এনে আটা দিয়ে আটকেছি। আর যদি আরো শক্তপোক্ত করতে চাও তোমরা মল্ডেড ক্লে দিয়েও আটকাতে পারো। আর পিছনে পিচবোর্ড দিয়ে আমি পিচবোর্ডটা করেছিলাম, পিছনের ওই দোলনার যেই পিছন সাইডটা ওটা পিচবোর্ড দিয়ে করেছিলাম। আর চারিধারে যেরকম কাপড় ওরম কাপড় আটকে নিয়েছি, আর দুটো ময়ূরের পালক আটকে দিয়েছি। সিম্পল, তোমরাও আমার মতন পারলে করতে পারো। জিনিসটা খুবই ইজি, খুবই সহজ। হ্যাঁ, ইজি বলা যায় না, টাফই আছে। তবে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।